রাজ্য সড়কের অবস্থা বেহাল, মেরামতের দাবিতে স্থানীয়দের সঙ্গে অবরোধে সামিল জনপ্রতিনিধি সহ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। বেহাল রাজ্য সড়ক দ্রুত মেরামতের দাবিতে মঙ্গলবার সকাল থেকে মালবাজার বড়দিঘি রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে বিক্ষোভে সামিল হন গ্রাম পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য সহ তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। জানা গেছে, মালবাজার থেকে বড়দিঘি প্রায় 9 কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় রয়েছে। রাস্তা তৈরি হয়েছে বিরাট বিরাট গর্ত, অথচ এই রাস্তা দিয়ে বাস, ছোট গাড়ি, টোটো, বাইকে করে প্রতিদিন কয়েক হাজার মানুষ যাতায়াত করে। আর যে কারণে রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে মাঝে মধ্যেই দুর্ঘটনা ঘটে চলেছে। এর আগেও এই রাজ্য সড়ক সংস্কারের দাবি জানানো হয়েছিল, তবে তাতে কাজ না হওয়ায় মঙ্গলবার সকাল থেকে এই রাস্তার তিনটি জায়গায় মহাকাল মোড়, 2 নম্বর গুমটি প্রধান পাড়া এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। পিডব্লিউডি দপ্তর যাতে দ্রুত রাস্তা মেরামত করে সেই দাবিতে স্লোগান দেওয়া হয়। অবরোধের কারণে রাস্তায় আটকে পড়েন অনেকেই। একই রাস্তার তিনটি পৃথক জায়গায় অবরোধের কারণে সমস্যায় পড়েন অনেকেই। ঘটনাস্থলে পৌঁছায় মালবাজার থানা পুলিশ। পরবর্তীতে পিডব্লিউডি দপ্তরের পক্ষ থেকে রাস্তা মেরামতের আশ্বাস দেওয়া হলে অবরোধ উঠে যায়।
না, এখানকার এই যেহেতু এই কেশববাজার গ্রাম পঞ্চায়েতের রাস্তা খুবই খারাপ অবস্থা। এখানে পাবলিক সবসময় যাওয়া আসা করে, সবার পক্ষে অসুবিধা হয়, বাচ্চারা স্কুলে যায়, মনে করেন কোনো সময় পেশেন্ট নিয়ে যাওয়া হয় মাল হসপিটালে, তো পেশেন্টের পক্ষে খুবই অসুবিধা। রাস্তাটা মানে জায়গায় জায়গায় ভাঙচুর রাস্তা, যাওয়ার পক্ষে খুবই অসুবিধা হয় পেশেন্টের। তারপরে মনে করেন যে যারা পাবলিক, আমরা যারা যাতায়াত করি, সবাই যাতায়াত করি রাস্তার উপরে, এই রাস্তাতে মোটামুটি মনে করেন যে এই পাশে জলপাইগুড়ি যাচ্ছে, এই পাশে লোক, এই পাশে মালে যাচ্ছে, তো রাস্তা খারাপ, যার জন্য এই কারণে পাবলিক আর কি পথ অবরোধ করেছে, যাতে রাস্তাটা আমাদের দ্রুত অবিলম্বে মানে মেরামত করা।
এই পথ অবরোধটা কি পার্টির থেকে করা হয়েছে না মানে এমনি সবাই সাধারণ লোক?
সবাই মিলে, সাধারণ পাবলিক, জনগণ সবাই মিলে করা হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম জয়ন্তী বর্মন।
পঞ্চায়েত সমিতি হিসেবে এখানে জনগণের যে একটা আমাদের অবরোধ, সেটা আমরা 100% মেনে নেব এবং আমরাও তাতে সামিল আছি। কারণটা আমরা দীর্ঘদিন থেকে দেখছি এই রাস্তা দিয়ে যাতায়াত করতে আমাদের যতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে, তার সঙ্গে সঙ্গে অসুস্থ যত রুগী এই রাস্তা দিয়ে যাতায়াত করে, বিশেষ করে গর্ভবতী মায়েদের নিয়ে গেলে এই রাস্তা প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয় এবং স্কুল স্টুডেন্টরা প্রতিনিয়ত যাতায়াতের মধ্যে অনেক রকমের অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনার মধ্যে মানুষ মারা যাচ্ছে। এই প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন আমরা সবাই হচ্ছি। তারপরেও প্রশাসনের কোনো ইসে নেই। তারপরে যখন এই কিছুদিন আগেও সংস্কারের জন্য কাজ করা হয়েছিল, তখনও অবরোধ হয়েছিল যে এইভাবে সংস্কার করতে হবে না। ওই সামান্য সামান্য অল্পটুকু সংস্কারও যদি ভালো করে করতো, সেটাও ওই মানানো। এতদিন এই বর্ষার সময় সেই সংস্কার দিয়েও কাজ চালা যেত, সেই সংস্কারও ভালো করে করেনি। আর এখন এক মাসের সময় দেওয়ার পরেও এই রাস্তা আজকে দীর্ঘদিন থেকে প্রায় 6 মাস ধরে এইভাবে চলছে আমরা এরকম ভাঙা রাস্তা নিয়ে। তো এইভাবে তো আর চলা যায় না। তো এখন আমরা শুনছি যে টেন্ডার নাকি হয়েছে, তো পিডব্লিউ আমাদের কাছে এসে জানাক কতদিনের মধ্যে কাজ শুরু হবে, তবেই আমরা কিন্তু এখান থেকে অব্যাহতি ছাড়বো, নাহলে আমরা এখানে এইভাবে অবরোধ করতেই থাকবো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মৌসুমী সরকার।
Lakshminarayan Megamart Private Limited, new counter. Rajkunwar, the royal affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo Western and suits and blazers. Our address: Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact 9832050200.
সুখবর, সুখবর! এখন হার্লে ডেভিডসন টু হুইলার আপনার হেরিটেজ শহর কোচবিহারে। হ্যাঁ, কোচবিহারের সন্দীপ অটো লাইন শোরুমে এই প্রথম এই বাইক। দুর্দান্ত স্টাইল ও একাধিক ফিচার রয়েছে এই অত্যাধুনিক বাইকে।
সমস্ত কুচবিহারবাসীকে নমস্কার। এখন আপনাদের স্বপ্নের বাইক হার্লে ডেভিডসন আমাদের শোরুমে সন্দীপ হিরো, পিএন রোড, কুচবিহারে পাওয়া যাচ্ছে। আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
এই বাইক কিনতে তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইন শোরুমে। আমাদের ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 এই নম্বরে।